সিঙ্গাড়া আবিষ্কারের কাহিনীটি বেশ মজাদার, আর সেই আবিষ্কারের সাথে কৃষ্ণচন্দ্রের নাম জড়িয়ে রয়েছে। হ্যাঁ, এই কৃষ্ণচন্দ্র অবশ্যই নদিয়ার অধিপতি মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। নদিয়ার রাজপরিবারের শ্রেষ্ঠ রাজা তিনি। বিদ্বান, সংস্কৃতি রসিক এবং বহু গুণী ব্যক্তির পৃষ্ঠপোষক ছিলেন কৃষ্ণচন্দ্র। সেই গুণী ব্যক্তিদের মধ্যে ছিলেন শাক্ত সাধক কবি রামপ্রসাদ সেন, রায়গুণাকর ভারতচন্দ্র, গোপাল ভাঁড় প্রমুখরা। একজন খাদ্যরসিক হিসাবেও কৃষ্ণচন্দ্র কম যেতেন না। উড়িষ্যার এক হালুইকার কৃষ্ণচন্দ্রের হেসেলে খাস রাঁধুনি হিসাবে চাকরি নিয়েছিলেন। তার নাম ছিল গিরিধারী বেহেরা। একদিন একটি ঘটনা ঘটে। সেদিন হালুইকার গিরিধারী মহারাজের ভোজের জন্য লুচির আয়োজন করেছিলেন, কিন্তু গরম লুচি নিমিষে ঠান্ডা হয়ে যাওয়ায় রাজা কৃষ্ণচন্দ্র হালুইকরের উপর রেগে আগুন হন, শুলে চড়ানোর নির্দেশ দেন। কিন্তু হালুইকরের কাতর আর্জিতে মহারাজ শুলের পরিবর্তে তাকে রাজ্য ছাড়া হওয়ার আদেশ দেন। হালুইকর পড়ল মহাবিপাকে। এমন সময় গিরিধারীর স্ত্রী ধরিত্রী দেবীর মাথায় এক মস্ত বুদ্ধি খেলে গেল। রাজ্য ছাড়ার আগে স্বামী গিরিধারীকে সাথে নিয়ে ধরিত্রী দেবী কৃষ্ণচন্দ্রের রাজদরবারে হাজির হন। শেষ সুযোগের আশায় মহারাজকে কথা দেন যে এমন লুচি তরকারি তিনি বানাবেন যা দীর্ঘদিন বাদে খেলেও গরম থাকবে। কৃষ্ণচন্দ্র একথা মেনে নিয়ে ধরিত্রী দেবীকে তৎক্ষণাৎ রাজ হেসেলে যাওয়ার আদেশ দেন। পাকশালায় গিয়ে গিরিধারীর স্ত্রী নির্দেশ নির্দেশে উনুনে আলুর তরকারি চাপিয়ে যথারীতি ময়দা মাখার কাজ কাজে লেগে যান। লুচির মতো করে বেলে হাতের নিপুণ কারিগরিতে ঠোঙার মতো আকার দিয়ে তাতে আলুর তরকারি ভরে দেন। দেখতে হয় অনেকটা তিনকোনা সমবস্তুর মতো। তারপর সেগুলিকে গরম তেলে ভেজে রূপোর থালায় সাজিয়ে পরিবেশন করেন মহারাজ কৃষ্ণচন্দ্রের সামনে। মহারাজা খেয়ে বেজায় খুশি হয়ে ধরিত্রী দেবীর কাছে জানতে চেয়েছিলেন এটা কি? উত্তরে বলা হয়েছিল এটি সমভুজা। মহারাজ ধরিত্রী দেবীকে পুরস্কৃত করেন, হালুইকার গিরিধারীকে দণ্ডমুক্ত করেন। আসলে এইভাবেই ধরিত্রী দেবী স্বামীর সম্মান রক্ষার্থে মগজাস্ত্রের প্রয়োগ ঘটান, কিস্তিমাত করেন, আবিষ্কার হয় সিঙাড়ার।